সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। কলমি শাক তো আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, আর এই কলমি শাক দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের এই ভর্তার রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমার ছাদ বাগান থেকে বেশ কিছু কচি কচি কলমি শাক তুলে নিয়েছি, আর এই শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শাকগুলো একটু মোটা কুচি করে কেটে নিচ্ছি। এই শাকগুলো এতটাই কচি যে শাকগুলো মিহি কুচি করে কাটার কোনো প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে না কেটে ডাটা সহ গোটা কলমি শাকটা সিদ্ধ করে নিতে পারেন। শাকগুলো কাটা হয়ে গেছে, চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি চার পাঁচটা গোটা শুকনো মরিচ। লো হিটে নেড়ে চেড়ে মরিচগুলো ভেজে নিব। মরিচের কালারটা এরকম চেঞ্জ হয়ে এলে অন্য পাত্রে তুলে নিব। মরিচগুলো তুলে নিয়েছি। এবার প্যানে থেকে যাওয়া তেলের মধ্যে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিব। কলমি শাকগুলো দিয়ে এবার দিয়ে দিব লবণ। লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে, কারণ ভর্তা বানানোর সময় আর একটু লবণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন কোয়া, আর দিয়ে দিচ্ছি মোটা কুচি করে নেওয়া পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। এখানে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যারা ঝাল খেতে অনেক বেশি পছন্দ করেন তারা মরিচটা বাড়িয়ে দিবেন, আর যারা ঝাল খেতে কম পছন্দ করেন তারা আরেকটু কমিয়ে দিবেন। তবে আমার মতে যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এই শাক সিদ্ধতে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, অল্প পানিতেই শাকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এভাবে শাক সিদ্ধ করার সময় যদি সামান্য চিনি বা খাবার সোডা দেওয়া হয় তাহলে শাকের সবুজ রংটা নষ্ট হয় না, শাকটা সবুজ সবুজ থাকে। পাঁচ থেকে ছয় মিনিট কলমি শাকটা সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে শাকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আর শাকের গায়ে লেগে থাকা অতিরিক্ত পানিটাও শুকিয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ভর্তাটা বানিয়ে নিব। আজকে আমি কলমি শাকের ভর্তাটা শিলপাটায় বেটে বানাবো, তবে আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারে ব্লেন্ড করেও করতে পারেন। তবে আমার মতো যে কোনো ভর্তা শিলপাটায় বানালেই বেশি মজা হয়। শিলপাটায় প্রথমে কলমি শাকগুলো বেটে নিচ্ছি। কলমি শাকগুলো বাটা হয়ে গেছে। এবার ভেজে রাখা শুকনো মরিচ ও লবণ দিয়ে মরিচগুলো ম্যাশ করে নিব। ম্যাশ করা মরিচের সাথে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে একটু মেখে নিব। একটু মেখে নিয়ে শিল দিয়ে হালকাভাবে একটু বেটে নিব, যাতে পেঁয়াজ কুচিয়ে হালকা থেতো হয়।
থেতো করে নেওয়া পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। যে কোনো ভর্তাতে কাঁচা সরিষার তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার মেখে নেওয়া পেঁয়াজের সাথে শাকগুলো খুব ভালো করে মেখে নিলেই কিন্তু হয়ে যাবে অনেক মজার কলমি শাকের ভর্তা। এই ভর্তাটা গরম গরম ভাত বা ঠান্ডা ভাতের সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।